নববারাকপুর পশ্চিম মাসুন্দা নেতাজী সংঘের ফুটবল প্রিমিয়ার লিগ শুরু। শনিবার বিকেলে নববারাকপুর পশ্চিম মাসুন্দা নেতাজী সংঘের 11তম বর্ষের 8 দলের ফুটবল প্রিমিয়ার লিগ শুরু হলো নিজস্ব সংঘ ময়দানে। মাঠে উপস্থিত ছিলেন নবব্যারাকপুরের একঝাঁক অতীত দিনের ফুটবল নক্ষত্র। খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব সারলেন ফুটবলাররা। একসময় কলকাতা ফুটবল মাঠে বিভিন্ন ডিভিশনে দাপিয়ে ফুটবল খেলেছেন, শহরের সুনাম রেখেছিলেন। ছিলেন প্রাক্তন footballer Debshankar Ghosh, Parthasarathi Bose, Swapan Chakraborty, Mrinalkanti Ghosh, Shyamal Ghosh, Sadhan Bhattacharya, referee cum footballer Pralay Sarkar, Jayanta Ghosh, Swapan Sen প্রমুখ। খেলোয়াড়দের উৎসাহিত করতে মাঠে উপস্থিত ছিলেন নবব্যারাকপুর পুরসভার পুর প্রতিনিধি জয়গোপাল ভট্টাচার্য, সুমন কুমার দে এবং মনোজ সরকার। এদিন প্রথম খেলায় তালধারিয়া রফিক ফ্রেন্ডস 2-1 গোলে পরাজিত করে শহরপুর এক্সেলেন্ট ইউনিসেক্স পার্লারকে। দ্বিতীয় খেলায় হেমন্তনগর সবুজ সংঘ বনাম মাসুন্দা ফিটনেস পয়েন্টের খেলাটি অমীমাংসিতভাবে শেষ হয়। উভয় দল একটি করে গোল করে। দুটি খেলায় ম্যান অফ the ম্যাচের খেলোয়াড়দের সুদৃশ্য ট্রফি ও ফুটবল তুলে দেওয়া হয় এদিন। নেতাজি সংঘের সম্পাদক দীপেশ অধিকারী এবং ক্রীড়া সম্পাদক মানস রায় জানান, পশ্চিম মাসুন্দা নেতাজি সংঘের 11তম বর্ষের 8 দলের নকআউট পর্যায়ে ফুটবল প্রিমিয়ার লিগ শুরু হলো। জমজমাট এই ফুটবল খেলায় প্রতি শনিবার ও রবিবার দুটি করে খেলা হবে এই মাঠে। জনপ্রিয় ফুটবল খেলার মধ্যে দিয়ে সম্প্রীতির বার্তা ধরে রাখতে এই ধারাবাহিকভাবে চলছে।
হ্যালো, এইমাত্র গোল করলে কৌশিক পাত্র।
লিগের প্রথম গোল রফিক ফেন্সের।
আমরা
সবই তো হয়েছে।
পাপ্পু বরণ করে নিচ্ছেন সঙ্গে সহ সম্পাদক।
ঠিক আছে।
আর এনএসপিএল 2024 আমাদের 11তম বর্ষ পশ্চিম মাসুন্দা নেতাজি সংঘের আজকে শুরু করলাম 16ই মার্চ। আমরা শুরু করলাম দুটো টিমের মধ্য দিয়ে। দুটো টিম কী কী গেম সেক্রেটারি জানিয়ে দিচ্ছে।
এবছর 8টি টিম, খুব ভালো 8টি টিম আমাদের এবছর অংশগ্রহণ করছে। তার মধ্যে প্রথম হচ্ছে রফিক ফ্রেন্ডস। আপনারা জানেন মোহাম্মদ রাফিক, তার নাম অনুসারে তাদের এলাকা থেকে এই টিমটি দিয়েছে। তারা রয়েছেন এবং রয়েছেন এক্সিলেন্ট ইউনিসেক্স পার্লার সাজিরা, তাদের এই দুটো টিম আমাদের উদ্বোধন ম্যাচ খেলছে।
ইউনিসেল
এরপরে আমাদের আরেকটা ম্যাচ রয়েছে, যারা প্রতিদ্বন্দ্বিতা করবে।
কতদিন খেলা চলবে?
এক মাস,
এক মাস ধরে খেলাটা চলবে। তো আমাদের প্রতি শনিবার দুটো ম্যাচ থাকবে, রোববার দুটো ম্যাচ।
প্রতি শনিবার।
খেলার সময় বিকেল 3টের থেকে 1টা, 4টের থেকে 1টা। তো আমরা এই লিগ চালাবো। ফাইনাল খেলা সম্ভবত আমরা এপ্রিল মাসের 14 তারিখে করার সম্ভাবনা রয়েছে। আমাদের সেমিফাইনাল একটা আগামী মাসের 6 তারিখে, 6 এপ্রিল এবং 7 এপ্রিল। আশা করব।
আপনার নাম?
আমার নাম মানস রায়, আমি নেতাজি সংঘের ক্রীড়া সম্পাদক। আমার সঙ্গে রয়েছে সংঘের সম্পাদক দীপেশ অধিকারী মহাশয়। সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা মাঠে আসুন, ভিড় করুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমাদের টুর্নামেন্টকে সফল করতে সহযোগিতা করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.